ভালোবাসা হলো এমন একটি মায়া যা তুমি যত দূরে থাকবে তত কাছে টানবে, আর যত ভুলে যাবে তত মনে পড়বে। যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই এক সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না, উল্টো তার নাম দেওয়া হয় বদমেজাজি। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা বড়ই কঠিন। পৃথিবী না বড়ই অদ্ভুত। চলতে চলতে মানুষের সাথে পরিচয়, এরপর মায়ায় জড়িয়ে যাওয়া, এরপর হারানোর ভয়, তারপর সত্যি সত্যি হারিয়ে যাওয়া। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সব সময় দোষী হয়ে থাকে, যেমন আমি।